আপনারা আসলেই বলদ, সলিড বলদ, আপনারা গু। হাতে এস লেখা বলে আপনাদেরকে একটু বলদ ফলদ বলেছিলাম বলে আপনাদের গায়ে লাগলো, তো বলদের প্রমাণ দিয়ে দিচ্ছেন। আপনারা আসলেই বলদ, সলিড বলদ, আপনারা গু, আপনারা গোবর, আপনারা পিচাস, আপনারা আইনের ঊর্ধ্বে যেতে চান, আপনারা মনুষ্যত্বের ঊর্ধ্বে যেতে চান, আপনারা জীবনের ঊর্ধ্বে যেতে চান, আপনারা সংসার জীবন সবকিছুর ঊর্ধ্বে যেতে যেতে চান।
উনি ওই উনার মেকআপ রুম
আপনারা আসলেই বলদ, সলিড বলদ, আপনারা গু। হাতে এস লেখা বলে আপনাদেরকে একটু বলদ ফলদ বলেছিলাম বলে আপনাদের গায়ে লাগলো, তো বলদের প্রমাণ দিয়ে দিচ্ছেন। আপনারা আসলেই বলদ, সলিড বলদ, আপনারা গু, আপনারা গোবর, আপনারা পিচাস, আপনারা আইনের ঊর্ধ্বে যেতে চান, আপনারা মনুষ্যত্বের ঊর্ধ্বে যেতে চান, আপনারা জীবনের ঊর্ধ্বে যেতে চান, আপনারা সংসার জীবন সবকিছুর ঊর্ধ্বে যেতে যেতে চান।
উনি ওই উনার মেকআপ রুম থেকে এসে আমাকে গালি গালাজ করে, কার কথায় দুধ দেয়, কি দুধ কেমনে বানাস এসে বলে আমাকে অনেক মারধর করছে। যখন ট্রিপল নাইনে ফোন দিছে, পুলিশে ফোন দিছে ওনাকে, উনি আমাকে তাড়াতাড়ি বের করে দিছে ওনার বাসা থেকে, মানে আমাকে বুরকা পরারও টাইম দেয় নাই।
আপনাদের নাম্বার কিভাবেও পেলো, নাকি আপনাদেরই গরজ? দেখেন, আমার বাসায় তো নয় বছর ধরেও একজন কাজ করে, আমার যে ড্রাইভার উনি চার বছর ধরে আমার বাসায় কাজ করে, তার আগের ড্রাইভার ছিল পাঁচ বছর। এরকম বহুত মানুষ আমার বাসায় বছরের পর বছর কাজ করে, কই তারা তো কোনো অভিযোগ করলো না। এই একটা মেয়ে কেন এই এক মাসের মধ্যেই এসে এত অভিযোগ করলো? এক মাসও হয়নি ওই মেয়ের ভয়েস সহকারে একটা নিউজ করে এবং সেটা পুরো বাংলাদেশ দেখে, এবং আপনারা সবাই আমাকে চেনেন। তাতে কতটুকু আমি ছোট হয়েছি বা বড় হয়েছি তা না, আমি যদি অন্যায় করি ডেফিনেটলি আমার শাস্তি পাওয়া উচিত, আমি পাবো, আমি শাস্তি পাওয়ার ওই জায়গাটা রাখি। কিন্তু একটা সাধারণ ডায়েরি থেকে কিভাবে আপনি একটা অভিযোগ করতেই পারেন, যে কেউ একটা অভিযোগ করতেই পারে, সেটা প্রমাণিত হওয়ার আগে আপনি কাউকে দোষী সাব্যস্ত করতে পারেন। কিন্তু যেভাবে আজকে পুরো মিডিয়া আমাকে দোষী সাব্যস্ত করে আমার দিকে আঙুল তুলে যেভাবে নিউজ করেছে, পরীমনির বিরুদ্ধে গৃহকর্মী নির্যাতনের অভিযোগ, পুলিশ যা বলছে, তো পুলিশ যা বলছে সেটা কিন্তু কোনো বলা বলি নেই। পুলিশ বলছে ওই এক লাইন নিচে এক লাইন দিয়ে দিল, কিন্তু পুরো নিউজের মধ্যে দেখবেন ওই মেয়েকে কি বলেছে পুরো ডেসক্রিপশনে ওই মেয়ের পুরো বক্তব্য এমন ভাবে ফলাও করে প্রচার করা হলো যাতে যেমন ভাবে আমি একদম দোষী সাব্যস্ত হয়েই গেছি। তো এই মিডিয়া ট্রায়াল কবে বন্ধ হবে বা কেন হচ্ছে? আমি যখন জেলে গেলাম, যখন আমাকে একটা মিথ্যা অভিযোগে আমাকে অ্যারেস্ট করা হলো, তখনও যেভাবে এক মাস ধরে সাত দিন রিমান্ড আর বিশ দিন জেল, তো রিমান্ডের কথা বাদই দিলাম, সেটা কি হচ্ছে আপনারা সবাই জানেন। এই সাতাশ দিন সাতাশ দিন ধরে অন্য কোনো নিউজের কি কোনো বালাই ছিল? অন্য কোনো নিউজের কোনো কাটতে ছিল না, শুধু আমার এই নিউজটা, আজকে porimoni কি খেলেন, কোথায় ঘুমালেন, কম্বল দেওয়া হলো কিনা, তাকে কোন থালায় খাবার দেওয়া হলো, মানে এত নোংরা ভাবে নিউজগুলো ফলাও করা হচ্ছিল যাতে সাধারণ আম জনতা, সাধারণ পাবলিকের মধ্যে একটা ইন্টারেস্ট ফিল হয় যে আচ্ছা কি করছে একটু দেখি, একটু নাটকীয় ব্যাপার। তো এটা আসলে তো ধরেন এটা তো আমার লাইফ, নিজের লাইফ, তো একটা লাইফ তো আসলে নাটক হতে পারে না, একটা সিনেমা হতে পারে না, একটা রিলের জীবনযাপন হতে পারে না। তো আমি তো দশটা মানুষের মতো একটা মানুষ। তো যেটা আইনি প্রক্রিয়ায় উনি এখনো কিন্তু আমি এই এতক্ষণ ধরে লাইভ করলাম, এখন অবধি কিন্তু কোনো অভিযোগের বিরুদ্ধে বিরুদ্ধে কোনো কথা বলিনি যে এটা উনি রং বলেছেন, এটা রাইট বলেছেন, আমি কিন্তু কিছুই বলিনি, এখন অবধি বলিনি। কারণ আমি আইনের উপরে আস্থাটা রাখতে চাই বা আস্থা রেখে এসেছি। প্রথম আলো যে নিউজটা করেছে তার মধ্যে পুরোটাই ওই মেয়ের বক্তব্য, ও তার মধ্যে মধ্যে আমার প্রেমের স্টোরিও দেওয়া আছে। আমি বলবো সে আমার গৃহকর্মী না। তারা যে মেন্টাল টর্চারটা আমাকে আজকে দিল, যেভাবে ফলাও করে ওই নিউজটা করা হলো, যেভাবে প্রত্যেকটা তার ইন্টারভিউ করা হলো, তার মানে কি এটা আমরা কি প্রিভিলেজ দিচ্ছি না? আমরা মিডিয়া কর্মী হয়ে যে যে কেউ যার বিরুদ্ধে যেভাবে সাধারণ জিডি করলেই সাথে সাথে এটা জাস্টিফাই হয়ে যাবে, আপনারা কথা বললে আসলে কিন্তু এটা জাস্টিফাই হয়ে যায়, আপনারা যেভাবে কথা বলেন, মানে যেভাবে কথা বলেছেন আজকে সারা দিন।
থেকে এসে আমাকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ আপু, ওয়ালাইকুম আসসালাম।
জি,
বলেন কি হয়েছে?
পরে হচ্ছে মানে বাজারের লিস্ট লিখতেছি, লিস্ট সকালে উঠে একবার বাবুকে খাওয়ানো হয়েছে, খাওয়ানো মুখ ফ্রেশ করে বাবুকে খাওয়ানো হয়েছে খাবার, খাবারও খাওয়ানোর পরে আমি বাজারের লিস্ট লিখতেছি। বাবুকে দুই ঘন্টা পর পর সলিড খাবার দিতে হচ্ছে, বাবুকে বসায় রাখা হয়েছে। বাবু বাচ্চা মানুষ, এই বাবুকে আমি রেখে গেলেই কান্না করে, কিছু রেখে গেলেই কান্না করে।
হ্যাঁ।
তো ও কান্না করতেছে, আমি ওই দিক দিয়ে বাজার লিস্ট লিখতেছি। লিস্ট লেখার পরে মানে ওনার এক বাতার এসে বলে যে পিঙ্কি ওকে একটু সলিড খাবার দাও। তাহলে দুই ঘন্টা পর পর সলিড খাবারটা যেহেতু দেওয়া হয়, তাহলে দুই ঘন্টা হয় নাই। আমি বলছি যে ভাইয়া মানে দুই ঘন্টা তো হয় নাই এখনো সলিড খাবারটা, তাহলে এটার জন্য আর মানে দিতে পারতেছি না, একটু পরে দিব, মানে এ করে নিই, একটু দুধ দিয়ে দিই।
হ্যাঁ, তারপর? হ্যাঁ।
তারপরে দুধ দেওয়ার কথা বলে মানে আমি দুধ রেডি করতেছি, ওই ভাইয়ার সাথে কথা বলতেছি, ভাইয়াকে বোঝাচ্ছি, আর উনি ওই ওনার মেকআপ রুম থেকে এসে আমাকে গালি গালাজ করে কার কথায় দুধ দেয়, কি মাগির বাচ্চা দুধ কেমনে বানাস এই সে বলে আমাকে অনেক মারধর করছে। তারপরে আমাকে বেরোতে দিবে না, মানে আমাকে হসপিটালে নিয়ে যাবে না, মানে আমি একবারে মরণের অবস্থায় সেন্সলেস হয়ে গেছি, চোখ মুখ খুলে একবারে অবস্থা খারাপ।
হুম।
তখন আমি আমার এজেন্সিকে ফোন দিছি, এজেন্সিও কোনো সাড়া শব্দ দেয় নাই, কান্না করে আমি বলছি আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য এক ঘন্টার মধ্যে, এজেন্সিও পারে নাই। তারপরে থ্রি ফোর নাইনে ফোন দিয়ে আমি উদ্ধার হয়েছি। উদ্ধার হওয়ার পরে
আচ্ছা, আহ, একটু বলতে
এটা
উদ্ধার হওয়া
চাই
আ- আপ- আপু, এটা কি পরিমণির ছোট বাচ্চাটা না বড় বাচ্চাটা?
জি ছোট বাচ্চা, যেটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা।
এখানে কথা।
তারপরে হচ্ছে যে এভাবে যাওয়ার পরে তারপরে মানে আমি এখান থেকে বের হয়ে যখন ট্রিপল নাইনে ফোন দিছে, পুলিশে ফোন দিছে ওনাকে, উনি আমাকে তাড়াতাড়ি বের করে দিছে ওনার বাসা থেকে, মানে আমাকে বুরকা পরারও টাইম দেয় নাই, মানে উনি আমাকে তাড়াহুড়া করে বের করে দিছে। বের করে দেওয়ার পরে নিচে আসছি, আমি রিক্সায় বসেছিলাম, গেটের দারোয়ানের সাথেও বলে আসছি, নিচে রিক্সা নিয়ে বসেছিলাম, বসে থাকার পরে পুলিশ আসছে। তারপরে আমি ওই রিক্সাওয়ালা আমাকে আবার আরেকটা সিএনজিতে তুলে দেয়, সিএনজিতে তুলে দিয়ে আমি আবার ওই সিএনজিওয়ালা আমাকে কুর্মিটোলা হসপিটালে নিয়ে যায়। ওইখানে নিয়ে গিয়ে তারপরে ওইখানে মানে আমাকে বলে যে মানে ভর্তি হইতে হবে, মানে ওইখানে তো সিট পারি না, বাংলাদেশ ঢাকা মেডিকেলে ভর্তি হইতে হবে বলছে। তারপরে ঢাকা মেডিকেলে আর যায় নাই, ওইখানে দুইটা ইঞ্জেকশন দেওয়ার পরে আমি মোটামুটি একটু সুস্থ হই। তারপরে আবার বাসায় যাই, যাওয়ার পরে এখন আমার এই যে চোখে আমি কিছু দেখি না, আর কানে শুনি না, আর যে মাথায় আঘাত করছে আর কি।
আহ, মূলত আহ, সমস্যাটা হয়েছিল দুধ গরম করতে লেট হওয়ার কারণে আপনার উপরে যে নির্যাতনটা করছে।
হ্যাঁ, দুই ঘন্টা পর পর খাবার দেওয়া, কিন্তু দুধ কেন দিলাম, দুধ কেন দিব, মানে দুধ কেন দিব, মানে এই পাকে আমি একটু দুধ দিতে চাচ্ছিলাম, বিষয়টা হচ্ছে দুধ নিয়ে, দিনে কেন দুধ দিব, কারণ ওই যে আগে যে মেয়েটা রাখতো মানে ওই মেয়েটা দুধ দিত, মানে দিনে একটু দুই ঘন্টা না হইলে খাবার সলিড খাবারটা দুই ঘন্টা হওয়ার পরে দিত, এর আগে একটু দুধ দিত, কান্না করলে একটু দুধ দিত আর কি, যে বাচ্চার গলা শুকায় গেছে, মানে এরকম ছোট বাচ্চা না, অত আর পানি খাইতে পারে না, এই আর কি।
হুম। আপনি হচ্ছে পরিমণি বাসায় কাজ করছেন কতদিন ধরে?
হ্যাঁ,
পরিমণির বাসায় কাজ করতেছেন কতদিন ধরে?
আমার এই যে পাঁচ তারিখ আছে না, ওই পাঁচ তারিখ আমার এক মাস হবে।
হুম। এই মাসের পাঁচ- গত মাসের পাঁচ তারিখে। আচ্ছা। আর হচ্ছে এই এবারে কি প্রথম এরকম হয়েছে আপনার সাথে, না এর আগেও আপনার উপর এরকম হাত তোলা হয়েছিল বা অত্যাচার?
হ্যাঁ,
না না, এবারে আমাকে প্রথমে মানে হাত তুলছে,
হুম।
আচ্ছা, আরেকটু।
আর ওর বাসায় তো আমার এক মাস না, ও তো এই একবারই হাত তুলছে, তাও আবার যেভাবে হাত তুলছে মানে এটা নর্মালি হাত তোলা না, মানে ও আমাকে, আমি মারাই যাইতাম, মনে হয় যে আমি মৃত্যুর পর থেকে বেঁচে আছি।
ওকে,
হ্যাঁ, মানে যেভাবে আমাকে দিয়েছে।
ঠিক আছে। আচ্ছা আপু, আপনি এখন কোথায়?
আমি এখন থানায়।
আহ, থানায়। আপনি কি মিডিয়ার সাথে আমাদের সাথে কথা বলতে পারবেন এখন?
মানে আমি কথা বলতে চাই বলতে কি, মানে আমাকে এখনো মানে ওনারা বসায় রাখছে, বলছে যে মানে ওনারা পরিমণির বাসায় গেছে, পরিমণিকে নিয়ে আসবে, না হয়তো থানার এসআই আছে আর কি, এসআই উনি বলছে যে মানে আরিফুল ইসলাম আর কি।
ওনারা কারা? ওনারা কারা? ও এস এর নামটা জানেন? সরি, আরেকবার
হ্যাঁ, তারপরে ওনা
এস এর নামটা একটু বলবেন।
আরিফ আরিফ হ্যাঁ তারপরে হচ্ছে যে উনি আরিফ ভাই যে আছে উনি গেছে, মানে আসুক, ওনার সাথেও আপনারা কথা বলেন, আসুক, তারপরে আমি কথা বলতেছি। কথা তো অবশ্যই বলবো, কথা কেন বলবো না?
না, এমনিতেই আহ, এই অভিযোগটা করার পরে আহ, থানা থেকে কোনো অভিযোগ আছে কিনা বা আপনার প্রেশার কোনো প্রেশার আসছে কিনা?
হ্যাঁ, এই যে থানা থেকেই তো গেল ওনারা, মানে থানা থেকে মানে আমাকে এই যে ফোন দিয়ে আনলো, আনার পরে ওনারা তো এখন পরির কাছে গেল, ওনারা কোনো ডিসিশন দিতে পারতেছে কিনা ওইটা তো অবশ্যই ওনারা মানে আমার জন্য চেষ্টা করতেছে, মানে দেখতেছে কি করা যায়, মানে ওনারা দায়িত্বটা নিয়েছে ভাইয়ার।
মানে এমনিতে কোনো প্রেশার নাই, তাই তো থানা থেকে?
না,
আমরা কি আহ, আমরা কি আর কিছুক্ষণ অপেক্ষা করবো আপনার জন্য?
আপনারা অপেক্ষা করতে পারেন, থাকেন, দেখেন কি হয়, পরে আমি আপনাদেরকে আবার জানাচ্ছি।